জন্য 400 টাকা পর্যন্ত করা যাবে, সাপ বুশ মজুরি টজুরি সব দিয়ে।
ওই কি করছেন ওটা শর্ট, ওটা ওটাও লাগে পাল্টে দেবো।
এই যে ওটা তাহলে ওটা 470, ওটা 70 টাকা। এই সাপ বদলান লাগবে, ওই বুশ আছে যে এটা আছে, এটি একটা আছে, দুটা, এই তিনটা জিনিস বদলান লাগবে, ওই ক্যাপাসিটার। আচ্ছা, এটা তাহলে 470। খাপ না হলে কি হবে?
ঘোরা ধরে মেরে দিলেন
শালা জাং ধরে গেছে মুখে, এই জন্য খোলছে না। আচ্ছা, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি চিন্তা করা যায়?
মনে খাইলেছে
কয় বছর হবে তাই? দাম নিল এটা 10,000, 1 ইঞ্চি মোটা কাঠ, তারপরে তো আবার নিমের কাঠ,
এত মোটা কাঠ দিছে নিয়ে ওই সময় খালি শিশু এসে দেওয়া
ঘোড়া নিম আছে। লাগলে পরে দেওয়া যাবে, নাও লাগতে পারে ওয়াশার, কারণ যেহেতু ওটা একটু সাইজে মনে হয় বড় আছে, ঝাঁকনি না থাকার জন্য ধুলা টানে বেশি, আবার ওই ঝামেলাও হবে বেশি, কারণ ওই ঝাঁকনির মেন ঝাঁকনিটা হচ্ছে যখনই থাকবে না তখন ধুলা যায়, ওই কয়লও তাড়াতাড়ি জারে যাবে, ধুলা পড়ে পড়ে ময়লা পড়লেই জারে যাবে। এমন একটা জিনিস, এটা সূক্ষ্ম জিনিস তো, এটা হলো একটু সূক্ষ্ম জিনিস।
জিনিস থুয়ে ওটি থুসি আর পাওয়া যাচ্ছে না শালা, এত ইয়ার জিনিস অস্ত্রপাতি বেশি হয়েছে। এটা আবার এমন একটা জিনিস, এই ভিতরে মনে কর যে ঘুরতে ঘুরতে ক্ষয়ে যায়, ভিতরে দাগ পড়ে গেলে আর ঘুরবে না। আর একটা জিনিস দেখে মনে কর যে এই জিনিসটা দেখ, এর মধ্যে তেল মবেল কিছু ঢুকবে?
না,
এর মধ্যে কিচ্ছু দিলে ঢুকবে না। অনেকে যখন নষ্ট হয়ে যায় গুড়া দুধ তেল দেয় প্রচুর, ওই তেল শালা গড়ে যায় কয়েল পরে পরে মনে কর কয়েক বস, এই জন্যই তো ঝামেলা। আর এই মালটা মনে কর যে এই মালের উপর দিয়েই মনে কর যে চলবে বেশ কিছুদিন, কারণ এই জিনিসটা আবার এমনই দামি ভালো জিনিস যে মনে কর যে ওই যত হিট হবে তত পানির মতো পিছলা হবে।
চলবে। ঘুষের বাড়ি যতটুকু গেল ততটুকুই থাকবে, আর কিছু ঢুকবে না, আর কিছু ঢুকবে না।
হ্যাঁ না মনে কর তো না বস এবার এখন মনে কর প্রাণীর মতো ঘুরবে, প্রাণী প্রাণী তো কি সেই রকম ঘুরে মনে না থাকার কারণে এটা সারা পড়ে গেছে। আল্লাহ, ক্যামেরাটা নিচে দিলাম না, আবার ক্যামেরা ঘোড়াটা খালি প্রাণী প্রাণী প্রাণীর মতো ঘুরবে, মানে কোনো শব্দ ছাড়া যৌবন ফিরে পেল।
motor করে লাভ নেই, ওটা motor ফটর করে কোনো লাভ নেই। না, এটা তো যাওয়া যায় না। এটা কি হয়েছে?
আরে যন্ত্রণা খুলে
শর্ট, এটা শর্টের জন্য ওরা তো ওই নব দেওয়াই হবে না, নব দিলে এই দিক ঘুরবে মানে ওইদিকে বাতাস দিয়ে পাছা দিয়ে ঠান্ডা বার করে দেবে, কিন্তু ঘুর ইয়া সমস্যা হবে না।
আরে এটা আছে খালি প্যান দিছে।
এই পাঁচ দিক দিয়ে ধুলা টানে না, ধুলা টানে সামনে দিক দিয়ে। তো কমপ্লিট হয়ে গেল।
তো fan দেখা তো আল্লাহ হাফেজ, সাথে থাকো, আল্লাহ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।